Good morning.
বল, কেমন আছো তোমরা সবাই?
আজকে জেম্মা তোমাদের সঙ্গে একটা জিনিস শেয়ার করবে। আজ তো মহরম, তাই আমার স্কুল ছুটি।
টিপস দেবো। হুম, আজ মহরম,
হুম। আজ তো আমার টিউশনও নেই, তাই জেম্মা সকাল সকাল স্নান করে পুজো করে বললো একটু ভিডিও বানাবে।
আজ কারো কাছে ছিল না বল টিপস?
না, সকালে ওই সাড়ে পাঁচটার সময়, না না বিকাল।
বিকেলে আছে?
আমার এখন স্নান হয়ে গেছে, একটু পড়তে বসেছিলাম।
তোমার চুলগুলো ভিজে গেছে।
হুম।
আজকে আমি কিছু টিপস দেবো এই চুলের নিয়ে। সবার কাছে তো চুল ওঠা প্রবলেম আছে শুনি সবারই, এবার এখন তো বর্ষাকাল, বলতেই হবে না। তো যাতে মানে চুল যাতে ওঠা একটু কম হয়, তবে কম বলতে যদি রেগুলার ভাবে এটা যদি ইউজ করা হয় তাহলে পরে চুল মানে ওঠাটা একদমই কমে যাবে। আর আর এই টিপসটাতে চুলটা বাড়বেও, চুলটা গোছা হবে, বাড়বে। তো তাহলে পরে তোমাদের দিন চলো টিপসটা দিয়ে দিই। দেখেছ এই যে তোমাদের সেদিন দেখিয়েছিলাম, এটা এটাই দেখিয়েছিলাম তো আনবক্সিং করে। তো এইটা এই শ্যাম্পুটা আমি ইউজ করি। আর তারপরে চালু রাখবো। আর এই তেলটা, এই তেলটা আর এই শ্যাম্পুটা আমি ইউজ করি। তো কেমন ইউজ করি কেমনভাবে সেটা তোমাদের বলে দিচ্ছি। যখন তোমরা যেদিন মাথাতে মানে শ্যাম্পু করবে, চান করবে মাথাতে, সেদিন এই যখন চান করবে তার ঠিক এক ঘন্টা আগে এই তেলটা মানে চুলে নিয়ে নেবে। চুলের মধ্যে ভালো করে মানে পুরো এগুলোতে এমনি করে ঘষে ঘষে ভালো করে ঢুকে ঢুকে তেলের তেলটা মানে চুলে নিয়ে নিলে তারপরে ওটা এক ঘন্টা ভিজতে দেবে, মিনিমাম মানে এক ঘন্টা ওটা ভিজতে দিতে হবে। তো এক ঘন্টা এটা ভিজবে মিনিমাম। তারপরে এই শ্যাম্পুটা দিয়ে ধুয়ে দেবে। এই লরিয়াল প্যারিস এইটা দিয়ে শ্যাম্পু মানে শ্যাম্পু করে নেবে চুলটা ভালো করে, ভালো করে ধুয়ে নিতে হবে। তো আমি আর কি এটাই করি, এটা করে আমি উপকারও পেয়েছি। আমি আর কি এটা লাগিয়ে পরে মানে উপকার পেয়েছি এতক্ষণ। আমার চুল, আমার চুল কিন্তু আমি কিন্তু চুল আবার কেটেছি, সেটাও বলে দিই। দেখো আমার চুলের দশাটা দেখিয়ে দেবো। হুম, এখন চুলটা একটুখানি ভিজে রয়েছে, একটু মুখ করতে। তো এটা আমি আর কি এই তো বাপের বাড়ি গিয়েছিলাম, তখন চুল কেটেছি, সেই জন্য একটুখানি তাও মানে চুলটা, নাহলে চুলটা আমার কিন্তু লম্বা হয়েছিল। আর এইটা কিন্তু আমি এই দুটো কিন্তু আমি ব্যবহার করে আমি উপকার সত্যি খুব ভালো উপকার পেয়েছি। এই দুটোই মানে আমি ব্যবহার করি। তো তোমরাও আর কি এটা করো, দেখো চুল ওঠা অনেক সমস্যা কমে যাবে আর চুলটাও বাড়বে। তো যারা যারা ব্যবহার এরকম এটা করতে চাও তারা তারা এখন থেকে শুরু করো, তাহলে দুর্গাপুজোর সময়তে ঠিক চুলটা অনেকটা বেড়ে যাবে। তাহলে এই টিপসটাই আমার দেওয়ার ছিল তোমাদের। সেদিন তো আমি ভিডিওর মধ্যে বলেছিলাম যে আমি একটা টিপস দেবো তোমাদের, তো এরকম ছোটোখাটো টিপস দিতে আমি আবার চলে আসবো। মাঝে সাঝে এরকম টিপস দিয়ে থাকবো আমার ব্লগ ভিডিওর মধ্যে, এরকম দেবো, তোমরা দেখতে পাবে। দেখো ওই দুটো। ঠিক আছে, তাহলে আর ভিডিওটা বাড়াচ্ছি না, এখানে শেষ করছি। আবার নতুন কোনো টিপস নিয়ে চলে আসবো খুব তাড়াতাড়ি। তাহলে আজকে এতদেরই, টাটা।